স্বাগতম স্বাগতম শহীদ পরিবার স্বাগতম শহীদ পরিবার স্বাগতম আপনারা যে প্রতীক বহন ছিলেন আপনারা জানেন প্রতিদিন প্রতি নিওতো আমাদের সুবেন্দ্র অধিকারী মহোদয় ছুটে চলেছেন কোন ক্লান্তি নেই কোনো ক্লান্তি নেই নিরলস প্রচেষ্টা এটা জিহাদি মুক্ত বাংলা এটা জিহাদ মুক্ত ভারতবর্ষ গজবাহীন মুক্ত ভারতবর্ষ জিহাদ মুক্ত ভারতবর্ষ গঠনের জন্য চলেছেন আপনারা এবার জোরে একবার বলুন ভারত মাতা কি ভারত মাতা কি আমার শহীদ আমার রহে শহীদ সুকান্ত মন্ডল আমার রহে শহীদ শহীদ সুদীপ বিশ্বাস আমার রহে শহীদ সুবদ্ধোষ আমার রহে শহীদ ছটুয়ালি শেখ আমার রাহে শহীদ ছটুয়ালি শেখ আমার রাহে শহীদ বিশ্বাস শহীদ আমাদের জীবন সার্থক হবে এলাকার মানুষের সত্য অর্জুন বিশ্বাসের নেতৃত্বে তেহট্টবাসীরা যেভাবে এগিয়ে এসছেন বিকেল তিনটে থেকে কাতারে কাতারে মানুষ হাজার হাজার মানুষ অপেক্ষমান যে বাংলার দামাল ছেলে সুকান্ত মজুমদার দেখবে তিনি এক প্রান্ত থেকে এক প্রান্ত ছুটে চলেছেন কোন ক্লান্তি নেই কোন খান্তি নেই দিন রাত এই সনাতনী পরিবারগুলোকে গুলোকে বাঁচানোর জন্য নিজের জীবন মাঝি রেখে চলেছেন তাকে আমরা আন্তরিক ভাবে অভিনন্দন জানাই আমাদের শ্রদ্ধা জানাই আপনি এগিয়ে চলুন আমরা আপনার পাশে আছি তোমাকে বলো শুভেন্দু অধিকারী হান্তুমানের সাথে সারা বাংলা پرائمنسٹر تمہارے ساتھ ہے ڈرنے کا کوئی بات نہیں ہے اب جد چھیرنے کے لیے تمام وشو نے پرائم منسٹر موڈی کو اپنی لڑائی کا گھوشنا جاری کر دیا ولڈ آف دا موسٹ پاپولر لیڈر ان دس پلانٹ ولڈ پاپولر پولیٹیکل لیڈرشپ ان دا ولڈ از نریندر مودی تاکہ کھلی چھوٹ

এই মুহূর্তে শুমেন্দ্র অধিকারী মহাদয় ছোট্ট আদি শেখের পিতার কাছে তার শ্রদ্ধা নিবেদন করছেন দু লক্ষ টাকা করে চেক তুলে দিচ্ছেন শুভেন্দ্র অধিকারী পাশে আছেন নজরুল মিশ্র মহাদয় আছেন আমাদের ধারণ বিধায়ক করবি ভারতের মহাদয় বকির ঘোষ মহাদয় আমরা দেখতে পেয়েছি তারা গলায় কুতবী বলাচ্ছেন বরণ করছেন আপনি শ্রদ্ধা নিবেদন করছেন শহীদ পরিবার আমার রহে শহীদ আমার রহে ঝণ্ড বিশ্বাসে পরিবার থেকে শুরু করে ঝুঁকু আমি সেখানে পরিবার থেকে শুরু করে সে পরিবার থেকে শুভরে সকলকে দু করে চেক তুলে দিচ্ছেন বাংলার তামাল ছেলে বাংলার অসহায় মানুষের নিবিড়িত মানুষের অপ্রাক্ত যন্ত্রণায় যারা করছেন তাদের পাশে আছেন শুভেন্দু অধিকারী অভিনন্দন আমরা সবাইকে পেয়েছি এখানে শুভেন্দু অধিকারীর পাশে আছেন আমাদের যে রাজনৈতিক ব্যক্তিত্ব অর্জুন বিশ্বাস মহোদয় আছেন মাননীয় বিধায়ক বঙ্কিম ঘোষ মহোদয় সকলকে আমরা স্বাগত জানাই हम ভুলে नहीं আপনারা জানেন তো মন্ত্রপোধের সঞ্জীবন বন্দে মাতরম আমাদের শুভেন্দু অধিকারী তার সবাই বন্দে মাথর গাইল আর যখন দেশের জন্য লড়াই করতে জীবন নসভার করেন সেই জানেন তো ভারত মাতা কি জয় কিন্তু আমরা সবাই বন্দে মাতরম একসঙ্গে তখন শুরু করবেন সবাই একসঙ্গে গলা শুরু করছি বন্দে শুরু করো ودے مدوری شاناترم وندے ماترم وندے ماترم آرد ماتا کی جا آرد ماتا کی جا আমাদের দেহত্ব নাগরিক দিন দিন আয়োজিত আজকের এই অত্যন্ত একটি মর্যাদা এবং গুরুত্বপূর্ণ কর্মসূচিতে সমবেত রাষ্ট্রবাদী দেশপ্রেমিক ভদ্রমন্ডলীকে জাতীয়তাবাদী অভিনন্দন প্রথমে আমাদের এখানে যারা শহীদ হয়েছে তাদের পরিবারের পক্ষ থেকে প্রতি সম্প্রতি যিনি বীর গতি পেয়েছেন দেশ ও মাতৃকাকে রক্ষা করতে আত্মবলিদান করেছেন শহীদ জন্টু আলী শেখ তার পিতৃদেব এখানে আছেন তার বাবা সবুর আলী শেখ ওনাকে অন্তর থেকে সমবেদনা সমব্যথিতা কৃতজ্ঞতা প্রণাম এবং পাশে থাকার অঙ্গীকার করছি উপস্থিত আরেক শহীদ সুদীপ বিশ্বাস তার মাতৃদেবী মমতা বিশ্বাস তার বাবা শূন্যে বিশ্বাস তাদের প্রতি গভীর সমবেদনা সহ সহমর্মিতা সহ কৃতজ্ঞতা সহ পাশে থাকার অঙ্গীকার করছি শহীদ সুবোধ ঘোষ তার পরিবারের মা বাসন্তী ঘোষ তার প্রতিও সহমর্মিতা সমবেদনা কৃতজ্ঞতা প্রণাব এবং পাশে থাকার অঙ্গীকার করছি এবং আমাদের এখানে তার স্ত্রীও আছেন অনিন্দিতা ঘোষ এবং তার বাবা গৌরাঙ্গ ঘোষ শহীদ সুকান্ত মন্ডলের মা রিম্পু মন্ডল বাবা উত্তম মন্ডল তাদের প্রতিও সমব্যথিতা কৃতজ্ঞতা বৈদিক প্রণাম এবং পাশে থাকার অঙ্গীকার হচ্ছে আপনারা জানেন যে এটি আমাদের একটি শ্রদ্ধা জ্ঞাপনের অনুষ্ঠান কারণ আপনাদের এবং পার্শ্ববর্তী এলাকা থেকে গত সাল আজকে পঁচিশ সালে আমাদের বীর গতিপ্রাপ্ত জন্টু আলীর শহীদ হওয়া নিয়ে চারজন শহীদ হয়েছেন দেশ মাতৃকার জন্য আমরা এই মাটিকেও প্রণাম করি এবং তাদের যে অভিভাবকরা যারা তাদেরকে দেশের জন্য সেবা করার জন্য উদ্বুদ্ধ করেছেন তাদের প্রতিও অসীম কৃতজ্ঞতা জ্ঞাপন করি আপনারা জানেন যে সবসময় আমরা একটা জিনিসে বিশ্বাস করি যে নেশার ফাঁস দেশ আমাদের কাছে প্রথম এবং মাননীয় ঘন্টুয়ারি শেখের যখন বীরগতি প্রাপ্তি হওয়ার দেহ আসে তার দেহকে মর্যাদার সঙ্গে কিন্তু ভারতবর্ষের প্রতিরক্ষা দপ্তর শ্রদ্ধার সঙ্গে তার দেহ পৌঁছে দেওয়া তাকে গার্ড বনার সহ তার যে সম্মান সেই সম্মান দেওয়ার মধ্য দিয়ে তার এখানে অন্তিম যে কার্যকলাপ সেটা করা হয়েছে এখানে স্থানীয় স্তরে দলমত নির্বিশেষে সবাই এমনকি আমি যে রাজনৈতিক মতাদর্শে বিশ্বাস করি সেই রাজনৈতিক দলের স্থানীয় নেতারা তারাও সামিল হয়েছিলেন আমিও আসতাম আমি যেহেতু মুর্শিদাবাদের ধলিয়ান শামসেরগঞ্জ জেলাকায় আমি ছিলাম আমি সেই কারণে সেদিন আসতে পারিনি আমি অত্যন্ত খুশি যে অর্থে নাগরিক বৃন্দ আজকে এই কর্মসূচির আয়োজন করেছেন আমি ভারত সরকারকে তো ধন্যবাদ দেবই প্রতিরক্ষা দপ্তরকে তো ধন্যবাদ দেবই এবং জন্টু আলী শেখের তার পরিবারের যে পিতৃদেব আছে আমি ওনাকে বলেছি যে কোনো ধরনের সহযোগিতার প্রয়োজন হলে আপনি আমাকে বলবেন আমরা সম্মানীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং মহোদয়ের কাছ থেকে সমস্ত তারা তো ইতিমধ্যেই করবেন এটা মোদীজির সরকারের নীতি তার মধ্যেও যদি কোথাও মনে করে আরো কিছু সহযোগিতার প্রয়োজন সে সহযোগিতার ক্ষেত্রেও আমরা উদ্যোগ নেব কারণ আমরা রাষ্ট্রবাদে বিশ্বাস করি আমরা রাষ্ট্রবাদের জন্য যারা যারা প্রাণ দেবেন যারা যারা ত্যাগ করবে তাদের সাথে আমরা নিশ্চিত সংকীর্ণতা ভেদাবে রাখার প্রয়োজন আছে বলে আমরা মনে করি না আমি ব্যক্তিগত ভাবে যে পরিবার থেকে এসেছি সেই পরিবারের বিভিন্ন অধিকারী মহোদয় স্বাধীনতা সংগ্রামী ছিলেন প্রায় আট বছর ব্রিটিশের জেলে তিনি কাটিয়েছেন স্বাধীনতা আন্দোলনের আগে আমার পিতৃদেবের পিতা কেনারাম অধিকারী তিনি বাসুদেবপুর ইউনিয়ন বোর্ডের সভাপতি ছিলেন তার যে বাড়ি ছিল মাধব সামকে বাড় সেই বাটি ব্রিটিশের লোকেরা একাধিকবার আক্রমণ করিয়েছে পুড়িয়েছে স্বাভাবিকভাবে আমাদের যে কষ্টার্জিত স্বাধীনতা সেই স্বাধীনতাকে রক্ষা করা দেশের সার্বভৌমত্বকে রক্ষা করা এবং দেশকে শক্তিশালী করা এটা আমরা প্রত্যেকে শিখেছি আমি যেমন ঝন্টুয়ালি শেখের পরিবারকে রাজ্য সরকারের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী অর্থনৈতিক সাহায্য এবং কর্মসংস্থানের কথা বলেছেন আমি তাকে বিরোধী দল হিসেবে স্বাগত জানিয়ে বাকি অন্যান্য পরিবারগুলো যাতে এই ধরনের সহযোগিতা পায় তারাও যাতে উপেক্ষিত না হয় এই আবেদন মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে করব কারণ দেশের প্রধানমন্ত্রী কোন রাজনৈতিক দলের হতে পারে দেশের প্রধানমন্ত্রী রাজ্যের মুখ্যমন্ত্রী কোন রাজনৈতিক দলের হতে পারে কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী তা দৃষ্টি সবসময় সমান থাকবে তার দুটো চোখই খোলা থাকবে একটা চোখ বন্ধ থাকবে না এটা আমি আপনাকে সাথে সাথে সমস্ত পরিবারের কাছে আমরা থাকব আজকে আমরা সামান্য অর্ঘ তুলে দিয়েছি আমি ঝন্টু আলী শেখের পিতৃদেরকে বলেছি আমাদের প্রিয় বীর গতিপ্রাপ্ত ঝন্টু আলী স্ত্রী এবং তার পুত্র এবং তার দাদাও আমি টিভিতে দেখেছি তিনি একজন অসম সাহসী একজন আমাদের ভারতবর্ষের সৈনিক তিনি এর যোগ্য জবাব দিবেন বলছিলেন কৃষ্ণনগর আপনি এখানে নাগরিক কমিটির মাধ্যমে আমার কাছে পাঠাবেন আমি সর্বতভাবে আপনাদের পাশে সকলের পাশে থাকার অঙ্গীকার আমি করে যাচ্ছি পরিশেষে যেহেতু এই কর্মসুচিতে আমরা জাতীয় সংগীত দিয়ে শেষ করব আমি একটা কথা বলে শেষ করতে চাই আমাদের বীর সন্যাসে স্বামী বিবেকানন্দ তিনি ভারতবর্ষকে শিকাগো সম্মেলনে বিশ্বের সর্বোচ্চ স্থানে নিয়ে গিয়েছিলেন তার আদর্শ অনুপ্রাণিত হয়ে ইলান বহু বছরই বার্গারে এলিজাবেথ নোবেল কলকাতা এসেছিলেন সেবা করার জন্য মানুষ তিনি তার নাম হয়েছিল ভগিনী নিবেদিতা সেই ভগিনী নিবেদিতা ইংরেজিতে একটা বই লিখে গেছেন স্বামী বিবেকানন্দের সম্পর্কে তা বইটার বইটার নাম হচ্ছে দা মাস্টার এজাই সহি যার বাংলা করতে দাঁড়ায় যে আমার গুরুদেবকে আমি কি চোখে দেখেছি একটা লাইনে তার আমি কনক্লুশন জানতে চাই ভগিনী নিবেদিতার ভাষা এবং লেখাতে সেই বইতে মূল বিষয় ছিল যে তিনি তার মাস্টার গুরুদেবকে এই চোখে দেখেছেন দা কুইন অফ অ্যাডোরেশন ওয়াজ হিজ মাদারল্যান্ড অর্থাৎ তার চোখে তার গুরুদেবের আরাধ্য দেবী কে ছিলেন ভারত মাতা ভারত মাতাই ছিলেন তার দেবী এটা আমার আপনার কথা নয় বীর যুবক ভাইরা তার পরিবার সমগ্র ভারতবর্ষের নাগরিক সমাজ তারা যদি ভারতবর্ষে থেকে ভারতবর্ষে লালিত পালিত হয়ে স্বামীজির এই বাণীকে গ্রহণ করেন তাহলেই আমাদের দেশ শুধু অর্থনীতিতে আজকে বারো থেকে চার নম্বর নয় সামরিক অস্ত্রে তৃতীয় নম্বর নয় আবার ভারত বিশ্বসভায় জগৎ সেরার আসনটি পাবে এটা আমি বিশ্বাস করি কষ্ট লাগে যখন নদিয়া জেলার একজন যুবক ভাইকে দেখি পাকিস্তানের আর্মির সঙ্গে ছবি ছাড়তে কষ্ট লাগে শান্তিপুরের এক যুবক ভাইকে দেখি তার ফেসবুক থেকে তিনি পাকিস্তানকে সমর্থন করছেন এই উদার দেশ ভারতবর্ষ বলেই কিন্তু আপনারা এগুলো করতে পারছেন আর পশ্চিমবঙ্গে কেউ বা তারা আপনাদের এই সুযোগ দিচ্ছে আমি ধন্যবাদ জানাবো আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মাকে তিনি ওই রাজ্যের একজন বিধায়ককেও জেলে ঘুরে দিয়েছেন দেশের ক্ষেত্রে জিরো টলারেন্স জিরো টলারেন্স কোন কম্প্রোমাইজ হবে না নেশন ফার্স্টেশন ফার্স্ট ফার্স্ট ভারত মাতা কি ভারত মাতা কি ভারত মাতা কি বন্দে তুমি প্রণাম তুমি প্রণাম জন্তু আলি মন্ডল সুবীর বিশ্বাস শহীদের রক্ত এই আত্ম বলিদান করা বীরগতি প্রাপ্ত প্রত্যেক শহীদের বিদায়ী আত্মাকে প্রণাম জানিয়ে তাদের বিদয়ী আত্মার অমরত্ব প্রার্থনা করে পরিবারের পাশে থাকার অঙ্গীকার করে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম আমি সঞ্চালককে জাতীয় সংগীত গাওয়ার মধ্য দিয়ে আমাদের এই কর্মসূচি সমাপ্তি ঘোষণা করার জন্য আবেদন করছি राष्ट्र राष्टगीत शुरू करो گو تب نامے جاگے تب آشش مانگے گائے تب جرگا گا تھا جنگ ن